বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা ভাইয়ের চমৎকার একজোড়া কবুতর দেখাচ্ছি। ধামাসিনের দুইটা বেবি আছে।
বেবি।
এই বাচ্চাগুলো কিন্তু এই যে গররার পেয়ারটা দেখতেছেন, এটা হচ্ছে বাঞ্জা পেয়ার।
জি জি।
এই বাঞ্জা পেয়ারটাই এই বাচ্চাগুলো বড় করছে। তো আপনারা চাইলে এই বাঞ্জা পেয়ারটা প্লাস সাথে এই দুইটা বেবি সহ সংগ্রহ করে নিতে পারবেন। টোটাল প্যাকেজটা পাচ্ছেন আপনারা। ভালো লাগলো অবশ্যই। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার আরও একটা পেয়ার দেখতেছি।
এটা কিন্তু ডিম আছে বুঝছেন, এটা ডিমে যে রেসারের নিচে দিয়ে দেওয়া।
মানে এটা ডিম রেসারের নিচে দিয়ে রাখছেন।
জি জি।
আচ্ছা, এই যে মাদি নামাই দিছে, এ হচ্ছে নর, এ হচ্ছে যে বেবির কাছে আবার চলে গেছে মাদিটা, এ হচ্ছে নরটা।
মার্কিন হাই প্লেয়ার।
তো আমরা একসাথে দুইটা পেয়ারই আপনাদেরকে দেখা দিচ্ছি। যদি আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Ayan pigeon gallery BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, একজন শৌখিন খামারির শখের খামারির মানে শখ করে কিছু কবুতর লালন পালন করেন। এই যে আপনারা দেখতেছেন খাঁচা প্লাস এই যে কিছু কবুতর দেখতেছেন, বেশি না 10 পেয়ারের মতন। তো এই কবুতরগুলোর একটা ছোট্ট প্রতিবেদন হবে, সম্পূর্ণ সরাসরি একজন খামারির, কোনো ব্যবসায়ী না। আপনারা চাইলে এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমি প্রত্যেকটা কবুতর ডিটেলস আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অনেক কবুতরের সাথে বাচ্চা আছে, যেমন এই একটা পেয়ার আছে এখানে, একটু দেখাই যদি। মাশাল্লাহ, এই যে দেখেন, এটা একটা বাঞ্জা পেয়ার।
এটা বাঞ্জা পেয়ার।
এই যে দেখেন দামাসিনের দুইটা বেবি বের করছে মাশাল্লাহ। এখানে আবার দেখেন আরও একটা পেয়ার আছে, বুকের নিচে বাচ্চা আছে। এখানে চমৎকার আরও একটা পেয়ার আছে, ম্যাক্সিমাম কবুতরের নিচেই বাচ্চা আছে। এই যে এখানে আরেকটা পেয়ার আছে মাশাল্লাহ, এখানেও কিন্তু দেখেন বেবি আছে দুইটা। তো এরকম চমৎকার, এই যে এখানে একটা পেয়ার আছে, এর বুকের নিচে দুইটা বেবি আছে। এখানে আছে 3 পিস সিঙ্গেল, এখানে আবার স্প্যানিশ আর হোমা, এখানেও কিন্তু বুকের নিচে বেবি আছে। তো যাই হোক, এই অল্প কিছু কবুতর একটা ছোট্ট প্রতিবেদন আকারে আপনাদের সামনে তুলে ধরবো। এই খাঁচাগুলা সহ এই যা দেখতেছেন কবুতর টোটাল সবই বিক্রি করা হবে ইনশাল্লাহ। স্ক্রিনে থাকবে নাম্বারটা, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে খাঁচা সহকারে এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। বাইক ক্যামেরার পিছনে আছে, ক্যামেরার সামনে আসতেছেন না। আর ঠিকানাটা হচ্ছে বাইরের গাজীপুর পুলিশ লাইন, এই ক্যাডেট কলেজ আবাসিক, আপনারা গাজীপুর সদর।
ক্যাডেট কলেজ আবাসিক, গাজীপুর সদর।
আপনারা চাইলে সরাসরি এখানে এসে দেখে শুনে আপনারা এই চমৎকার কবুতরগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। এই যে বাচ্চা সহকারে এই চমৎকার কবুতরগুলো দেখেন কি চমৎকার মাশাআল্লাহ কোয়ালিটির। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে যাবো, এক এক করে সবগুলা কবুতর ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আপনারা যারা একসাথে নিতে চাইবেন তারা কিন্তু আরও কম দামে নিতে পারবেন, পাইকারি দামে নিয়ে যাবেন আইসা, মানে পাইকারি দাম বলতে কি একদমই কম দাম থাকবে ইনশাল্লাহ আজকের প্রতিবেদনে। যেহেতু ভাই কোনো ব্যবসায়ী না, শখ করে পালছেন, এখন ছেড়ে দিবেন। এই একটা রুমের ভিতরে আর আদার্স অন্য কোনো কিছু নাই, শুধু এই কটা কবুতরই ভাই এই রুমটাতে রাখছেন। তো আগ্রহীরা অবশ্যই যোগাযোগ করবেন। আর পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ থাকলো। আর পুরো ভিডিওতে আমাদের কথায় আলাপ আলোচনা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা ভাইয়ের চমৎকার একজোড়া কবুতর দেখাচ্ছি। ধামাসিনের দুইটা বেবি আছে। এই বাচ্চাগুলো কিন্তু এই যে গররার পেয়ারটা দেখতেছেন, এটা হচ্ছে বাঞ্জা পেয়ার।
বেবি। জি জি।
এই বাঞ্জা পেয়ারটাই এই বাচ্চাগুলো বড় করছে। তো আপনারা চাইলে এই বাঞ্জা পেয়ারটা প্লাস সাথে এই দুইটা বেবি সহ সংগ্রহ করে নিতে পারবেন। টোটাল প্যাকেজটা পাচ্ছেন আপনারা। ভালো লাগলে অবশ্যই আমি স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
ভাই জোড়াটার দাম কেমনে কি থাকবো বাচ্চা সহকারে?
2500 টাকা ভাই।
বাচ্চা সহকারে মাত্র 2500 টাকায়।
জি, বাচ্চা সহকারে 2500 টাকা।
দেখেন চমৎকার এক জোড়া বাঞ্জা এবং এক জোড়া ধামাসিনের বেবি, বাচ্চা সহকারে এই বাঞ্জা জোড়াটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়, একদম সীমিত রেট। এটা ফাইনাল থাকবো ভাই, সমান সমান নাকি?
2000 টাকা করে ফিক্সড। হ্যাঁ, দামাদামি করবেন না কেউ দয়া করে।
একদম ফিক্সড মাত্র। জি ভাই, কোনো ব্যবসায়ী না, বারবার বলতেছি, এরা শখের একজন খামারি ভাই, শখ করে কবুতরগুলো পালছেন, এখন খাঁচা সহ সব সেল করে দিচ্ছেন। মাত্র 2000 টাকা আপনারা এই বাঞ্জার পেয়ারটা পাচ্ছেন, এই চমৎকার দুইটা বেবি সহ। দেখেন চমৎকার দুইটা, জি বাচ্চাগুলো একদম ফ্রেশ আছে।
ফুল ফ্রেশ আছে, ছিটাফোটা নেই।
ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এই বাচ্চাগুলো যে এই ঘর থেকে আসছে আর কি।
আচ্ছা, এই বাচ্চাগুলোর বাবা মা হচ্ছে মানে এগুলা না, মানে ওদের ডিমেই আপনি এই বাঞ্জাটা দিয়ে চালছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এখন আবার ওটার পরে আবার বাচ্চা দিছে, দুইটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার পরে আবার এখানে আরও একটা পেয়ার আছে, এগুলা অলরেডি আবার বাচ্চা ফুটে ফেলাইছে, দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা আছে।
আচ্ছা, তাহলে আমরা এই পেয়ারটাও দেখাই দেবো ইনশাআল্লাহ।
এই যে এটা একদম ফুল ফ্রেশ মার্কিন হাই প্লেট।
এই যে মাদি নামাই দিছে, এ হচ্ছে নর, এই হচ্ছে যে বেবির কাছে আবার চলে গেছে মাদিটা, এ হচ্ছে নরটা। তো আমরা একসাথে দুইটা পেয়ারই আপনাদেরকে দেখাই দিচ্ছি, যদি কারো পছন্দ হয় ভালো লাগে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, বাচ্চা সহই পাবেন আপনারা মাশাআল্লাহ। তো এই বাচ্চাগুলোর বয়স মনে হয় 2-3 দিন হয়েছে না?
এটা 4 দিন বয়স।
4 দিন বয়স না?
জি,
4 দিন বয়সের একটা জোড়া। তো সম্মানিত দর্শক, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই চমৎকার জোড়াটা কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন মাশাআল্লাহ। একটু ঘুরে বাচ্চাগুলোর ফেসটাও দেখাই দিই, এই যে দেখেন বুকের নিচে বেবিগুলো আছে, দুইটা বাচ্চা কমপ্লিট করছে মাশাআল্লাহ।
দুইটা বাচ্চাই আছে,
তো চাইলে আপনারা বাচ্চা সহ নিতে পারবেন, জোড়ায় জোড়ায় বাচ্চা।
দুইটাই ওঠে, জোড়া জোড়া বাচ্চা ওঠে।
আর এদের এই আগের বাচ্চা আবারও বলি, এই যে দেখাই দিছি আপনাদেরকে, বাঞ্জা দিয়ে ফুটাইছে। তো এই জোড়াটা কত থাকবো ভাই বাচ্চা সহ?
এটা 3500,
বাচ্চা ভাই কি একদম কত রাখবেন ভাই?
3000, আর 200 কম দেন, 2800 ফিক্সড।
3000 টাকা, 2800 টাকা ফিক্সড, একদম ফাইনাল থাকবে মাত্র 2800 টাকা।
জি,
বাচ্চা দুইটা সহ এই চমৎকার পেয়ারটা আপনারা পাচ্ছেন।
আইসে নিলে বাচ্চা নিতে পারবে, হ্যাঁ বাচ্চা সহ নিতে পারবে।
হ্যাঁ, কারণ বাচ্চা, এই ছোট বাচ্চা পাঠানো ঝামেলা।
দরকার হয় 4-5 দিন পরে দিব একটুই করে, যদি কেউ আইসে দেখে শুনে নিতে চায় অসুবিধা নেই।
জি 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 জি, আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার আরও একটা পেয়ার দেখতেছি, মানে এটা ডিম রেসারের নিচে দিয়ে রাখছেন।
এটা কিন্তু ডিম আছে বুঝছেন, এটা ডিমে যে রেসারের নিচে দিয়ে দেওয়া। জি জি,
আচ্ছা, তো চমৎকার হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্টের একটা পেয়ার দেখাচ্ছি, যেটা কিনা ফুল রানিং একটা জোড়া এবং খামারি রিং ট্যাগ পরানো আছে, এবং এই পেয়ারটারই কিন্তু বর্তমানে ডিম চাইলা দেওয়া আছে, রেসারের নিচে ভাই চাইলা দিচ্ছেন। তো যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই রানিং পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই জোড়াটার দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড পড়বো 2000 টাকা।
জি, একদম 2000 টাকা ফিক্সড, 2000।
দেখেন মাত্র 2000 টাকা এই চমৎকার পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে, দুইটা করে বাচ্চা ওঠে।
দুইটা করেই বাচ্চা ওঠে, হ্যাঁ প্রচুর বাচ্চা করে।
জি, তো ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দর আছে উড়ানের জন্য।
আর এগুলো উড়ানোর জন্য বেস্ট।
হ্যাঁ, যারা হাই ফ্লায়ার পছন্দ করেন।
জি জি, আমরা আটকে পুষছি তো, এগুলোকে উড়াইতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর একদম নতুন কবুতর, 3-4 বার বাচ্চা করছে।
আচ্ছা, 3-4 বার বাচ্চা করছে, তার কবুতরও ইয়াং আছে। ভালো লাগলে আমার দর্শকরা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকায় এই রানিং পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে,
আমরা যে সময় এগুলো সংগ্রহ করি 6000 6500 টাকা করে সংগ্রহ করা।
সংগ্রহ করছেন।
জি,
এখন তো ছেড়ে দিবেন আপনি, এই জন্যই আর কি সব কম দামে দিয়ে দিচ্ছেন খাঁচা সহকারে। তো চাইলে আমার দর্শকরা যোগাযোগ করবেন।
আসলে ব্যবসা বাণিজ্য করি তো সময় দিতে পারি না আর কি। হ্যাঁ,
জি জি, মাশাআল্লাহ, ডাকের অবস্থা দেখেন খুবই কড়া, এখনই বিডিং করবো এরকম একটা অবস্থা। যাই হোক, এখানে এই যে সামনে ডাকতেছে এটা হচ্ছে গড়ার একটা নর, আর এটার সাথে মাদিটা হচ্ছে ওই যে গোল্লা না, এটা মুখির মতো দেখা যাচ্ছে আর কি, কিন্তু ওটা হচ্ছে গোল্লা, মুখী না।
গোল্লা। জি, বকরির মতো। জি, গোল্লা। জি না,
তো যাই হোক, এটার সাথে এটা এইভাবে জোড়া দেওয়া আছে, আর এটার বেবিগুলা ভাই সরাই ফেলাইছেন। তো যদি কারো পছন্দ ভালো লাগে এই গোল্লার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন।
গতকালকে বেবিগুলো সরাইছি আর কি।
আচ্ছা, কেমনে কি এই জোড়াটা ভাই?
এটা চাচ্ছি 1500,
বেচা বিক্রি একদম বলে দেন ভাইয়া।
1000 একদম ফিক্সড।
একদম ফিক্সড 1000 টাকা।
এই ঘরের বাচ্চা এই যে এদের ঘরের বাচ্চা এই যে এরকম আসে কালার।
এক আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো নর।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা ওটের বাচ্চা, এটা
আচ্ছা, ওদেরই বাচ্চা। আচ্ছা আচ্ছা, ওদেরই বাচ্চা একটা সিঙ্গেল, এটা নর হয়েছে দেখা যাচ্ছে, এখন বাবার সাথে মোটামুটি ফাইট করবার চাচ্ছে। তো এই সিঙ্গেল নটটা তো সেল হবে নাকি?
সিঙ্গেল নটটা সেল হবে।
আচ্ছা, ওই সিঙ্গেল নটটা কেমনে কি চাচ্ছেন ভাই?
সিঙ্গেল নটটা চাচ্ছি 1000 টাকা।
1000 টাকা।
জি, আর তিন পিস একসাথে নিলে 1800 টাকা।
আর তিন পিস একসাথে যদি কেউ নেয়? হ্যাঁ, সমান সমান 1500 করুন যায় না ভাইয়া?
1800, 1800, 1600 করে দেন।
1600 টাকা নাকি?
জি,
একটা জোড়া আর ওদেরই একটা সিঙ্গেল বাচ্চা, সেটা কিন্তু নর হয়ে গেছে এখন মাত্র 1600 টাকায়।
এটা এটা আপনার আছে হচ্ছে
1600 টাকায় পাচ্ছেন এই তিন পিস। কয় ফেদার বয়স ভাই দেখতেছেন? 7 ফেদার।
7 ফেদারে আছে, কিন্তু প্রচুর ডাকে, প্রচুর ডাকে।
হ্যাঁ, 7 ফেদার বয়সে আছে।
দেখেন আপনার ডাকটা একটু দেখাই দিই।
হ্যাঁ, এখনই, হ্যাঁ জি জি, 7 ফেদার বয়স হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন অস্থির ডাক, ডাক উঠে গেছে কিন্তু, চমৎকার ডাকতেছে। 7 ফেদারের বাচ্চা দেখেন কি চমৎকার ডাকতেছে। যাই হোক, তো এভারেজে এই তিন পিস কোনো ভাই বন্ধু যদি নেন মাত্র 1600 টাকা নিতে পারতেছেন আপনার, মাত্র 1600 টাকায়। সাদা এক জোড়া চমৎকার রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, আর এটার নিচে হচ্ছে ভাইয়ের অন্য কবুতর, মানে
ওরও ডিম আছে, তিনটা ডিম দেওয়া আছে এটার ভিতরে।
তিনটা ডিম দেওয়া আছে বুদাপেস্ট প্লাস।
একটা ডিম ভেঙে ফেলছে বুদাপেস্টের।
আচ্ছা আচ্ছা, তিনটা ডিম সহ এখন আছে। আমরা একটু জোড়াটা উপরে সিঙ্গেল খাঁচাতে নিয়ে দেখাই, রেজাল্ট করা না।
এটা কিন্তু রেজাল্ট করা কবুতর, বুঝছেন? রেজাল্ট করা।
আচ্ছা, আমরা বিস্তারিত দেখাই। তো আমরা একটু সিঙ্গেল একটা খাঁচাতে কবুতরগুলো দেখাচ্ছি, রেসারের জোড়াটা দেখাচ্ছি। ভাই বলছিলেন যে মাদি হচ্ছে ডান পাশেটা, তাই না?
জি, এটা বেলজিয়াম ব্লাডের মাদিটা।
মাদিটা হচ্ছে বেলজিয়াম ব্লাড লাইনের।
জি,
একটু ফেসটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
চোখ দুইটাই একদম
এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা, এটা ডিম বাচ্চা করা রানিং, আর ওদেরও ডিম প্লাস পাশাপাশি হচ্ছে বুদাপেস্টের ডিম নিয়ে বর্ষা বর্তমানে আছে।
বুদাপেস্টের ডিম দেওয়া আছে চাইলে।
তো যাই হোক, সম্মানিত দর্শক, যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য।
এটার আপনার দুই পাশের চোখই সেম টু সেম। এই দেখেন,
সেম চোখ না? আচ্ছা, তো আমরা একটু চোখগুলা দেখাই, ভাই দেখাইতে চাচ্ছেন, একটু দেখাই দিই আপনাদেরকে।
এটা আপনার 100 কিলো রেজাল্ট করা এটা।
এটা না?
জি।
আচ্ছা, জোড়াটার দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
জোড়াটার দাম চাচ্ছি 2000 টাকা। ডিম সহ, ডিম জমা ডিম 2-3 দিনের মতো ফুটে যাবে।
2000 টাকা, ডিম সহ নাকি? জি। আচ্ছা, 2-3 দিনের ভিতর ডিমও ফুটে যাবে। মাত্র 2000 টাকা জোড়াটা ফাইনাল,
জি, ফিক্সড 1500।
একদম ফিক্সড 1500 টাকা। 1500 টাকা হলে চমৎকার রেসারের জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এটা ডাকটা একটু দেখাই দেয় আপনারা, এটা প্রচুর ডাকে, প্রচুর ডাকে এটা।
নর তো খুব খ্যাপা, এই যে দেখা যাচ্ছে। চমৎকার আরও একটা জোড়া আপনারা দেখতেছেন মাশাআল্লাহ, দুইটা বেবি কমপ্লিট করা। এ হচ্ছে কি মাদিটা, তাই না ভাই?
মাদিটা নটটা।
আর এ হচ্ছে নটটা, আমরা একটু উপরে উঠে দেখাই। তো আমরা উপরে খাঁচাতে নিয়ে আসলাম বাচ্চা, আর ওই যে অলরেডি নর মাদি আছে এখানে। তবে এই যে মাদিটা দেখতেছেন আপনারা, এই মাদিটার সাথে চাইলে এই যে ভাইয়ের এখানে যে এক্সট্রা একটা সিঙ্গেল নর আছে, এই নটটার সাথেও কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন নাকি ভাই? এটা 7 ফেদার বয়সের নর।
জি জি, 7 ফেদার।
তাহলে আবার এই মাদির সাথে কালারে, হ্যাঁ এই কালারে আবার মিলে আর কি।
এখনো নিলে জোর নিয়ে নেবে।
তো যেভাবে আছে বর্তমানে এইভাবে জোড়াটার দাম কত কি চাচ্ছেন ভাই বাচ্চা দুইটা সহকারে?
1500 চাচ্ছি ভাই,
বাচ্চা সহকারে এখন যেভাবে আছে এইভাবে চাচ্ছেন 1500 টাকা।
1500 টাকা। জি
এই মাদি, এই নর, নর আবার ওই যে অলরেডি কিন্তু মাদির ব্রিডিংয়ের জন্য প্রস্তুত আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন অলরেডি আবার ডিমের জন্য ই করতেছে।
যাই হোক, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে আপনারা এই যে বাচ্চা দুইটা সহ নিতে পারবেন।
প্রচুর বাচ্চা করে ভাই, প্রত্যেক মাসে এক জোড়া করে বাচ্চা।
ভাই একদম ফিক্সড কত রাখবেন তাহলে ভাই বাচ্চা দুইটা সহকারে জোড়াটা?
1200 টাকা ভাই।
একদম 1200 টাকা, মাত্র 1200 টাকায় বাচ্চা দুইটা সহ পাচ্ছেন। আর নটটা তো দেখলেনই আপনারা, একটা হোমা কবুতরের নর, আর এটারও অনেক বড় সড়ো সাইজ।
এটা বুদাপেস্টের বাচ্চা, আর একটা হচ্ছে ওই স্প্যানিশ গরগরিয়ার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, স্প্যানিশ গরগরের একটা বেবি আছে আর বুদাপেস্টের একটা বেবি আছে। আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা মাদি, লালটা হচ্ছে নর।
এটা হচ্ছে মাদিটা, আর এটা হচ্ছে নটটা নাকি?
হ্যাঁ দুইটাই লাল কালারের বাচ্চা আসে,
আচ্ছা আচ্ছা, এটা একটা গোল্লার জোড়া।
গোল্লার জোড়া।
ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এই নটটা দেখতেছেন রেড কালার, ব্ল্যাক কালার হচ্ছে মাদিটা। আমি মাদির একটু তুইলা বাচ্চাগুলো একটু দেখাই দিব আপনাদেরকে। মাদি তো খুব খ্যাপা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বাচ্চা করে, প্রত্যেক মাসে মাসে বাচ্চা করে।
এই যে মাশাআল্লাহ, এখানে একটা হলো স্প্যানিশের বেবি আর একটা হচ্ছে বুদাপেস্টের বেবি।
আর এটা বুদাপেস্টের বেবি। জি,
তো যাই হোক, কোনো দর্শক যদি পছন্দ করেন এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। নটটার একটু ঘুরে দেখাই এই সাইডটাও, এই হচ্ছে নটটা।
দুই চশমা, নটটা হলো দুই চশমা।
আচ্ছা, এই জোড়াটা বাচ্চা দুইটা সহকারে কত রাখবেন ভাই?
এই জোড়াটা 1500 টাকা ভাই।
1500 টাকা ফিক্সড।
জি, ফিক্সড নিলে 1200 টাকা একটা।
1200 টাকা একদম থাকবে।
হ্যাঁ একদম
একটা স্প্যানিশের বেবি পাবেন, একটা বুদাপেস্টের বেবি পাবেন, দুইটা বাচ্চা সহ একদম ফিক্সড 1200 টাকা।
বুদাপেস্টের বেবি পাবেন 1200 টাকা।
ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
নটটা একটু ডাক দেখাই দেই।
তো জোড়াটা ভাই সিঙ্গেল খাঁচাতে একটু ছাড়ছেন জাস্ট নরের অবস্থাটা দেখার জন্য, ডাকটা দেখানোর জন্য। দেখেন কতটা অ্যাক্টিভ একটা জোড়া। কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগে বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র 1200 টাকায়।
আরও একটা জোড়া আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মাদিটা হচ্ছে যে ব্ল্যাক স্প্যানিশ নাকি, ব্ল্যাক কালারে, এটা হলো স্প্যানিশ, এই হচ্ছে মাদি, আর হোমার হচ্ছে নটটা।
জি।
এই অবস্থায় একটা বেবি আছে ওই যে হাড়িতে মাশাআল্লাহ দেখতেছেন,
আরেকটা বেবি যে এখানে দিয়ে দেওয়া আর কি, গোল্লার সাথে দেওয়া।
আর একটা বাচ্চা ওই যে গোল্লার কাছে দেওয়া, আর একটা ওদের কাছে দেওয়া, মানে ফোটারও তো ভাই মানে কয়েকদিন আগে পিছে পড়ছে, ছোট বড় বাচ্চা।
হ্যাঁ, আগে পিছে আছে, এই জন্য একটু ই করে দিচ্ছি।
তো একটা বাচ্চা অলরেডি আরেকটা নিচে আছে, আর এখানে আছে একটা বাচ্চা, এই হলো মাদিটা।
এই একটাই বাচ্চা পাবে, যে এই নিয়ে কিন্তু এই সবাই একটাই পাবে।
জি আচ্ছা আচ্ছা,
ও না সরি, এটা হলো আপনার ইসের, এইটার বাচ্চা।
এইটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইসের আইস বারের দামাসিনের বাচ্চা, এটা আইস সেকারের।
আচ্ছা আচ্ছা দামাসিনের, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দামাসিনের বেবি, ভাই ভুল বলছেন, এটা হচ্ছে দামাসিনের।
জি জি,
তো দামাসিনের নিচে কার বাচ্চা ভাই?
দামাসিনের নিচে দামাসিনের বাচ্চাই,
ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা তাইলে অনেকগুলোই দামাসিন।
মানে ডিম কয়েকদিনের এক পাশ আছে আর কি। হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এগুলো চাইলে দিয়ে এইভাবে ফুটাইছেন নাকি? এই তো। তো যাই হোক, এই জোড়াটা কেমনে কি চাচ্ছেন দাম?
এই জোড়া তো 2000 টাকা ভাই,
বাচ্চা বিক্রি ভাই একদম কত রাখবেন ভাই?
নিলে একবারে ফিক্সড 1800 টাকা।
1800 টাকা ফাইনাল, একদম পড়বো 1800 টাকা।
জি ফাইনাল।
এই ব্ল্যাক মাদি এবং নর সহকারে একটা বেবি আছে, বেবি সহকারে।
নটটা খুব ভালো, বাচ্চা জোড়ায় জোড়ায় ওঠে।
জি, ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, মাত্র 1800।
1800 টাকা।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা একসাথে অনেকগুলা মানে চার পিস দামাসিন একসাথে আপনারা দেখতেছেন। এই যে ভাই হাতে করে ধরলেন, দুইটা ছাড়লেন, এটা হলো সিঙ্গেল একটা মাদি, রানিং মাদি।
রানিং মাদি,
এই যে এটা সিঙ্গেল একটা মাদি, আর এগুলো হচ্ছে ইয়াং কবুতর, তিন ফেদার, 3-2 ফেদার নাকি?
তিন ফেদার, তিন ফেদার, দুই ফেদার। জি
আচ্ছা, এই বয়সের হলো বাকি এই 3 পিস।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা মাদি হওয়ার সম্ভাবনা, একটা নর
আচ্ছা, তো একটা কিন্তু ডাইরেক্টলি রানিং মাদি, এই যে এটা হচ্ছে ডাইরেক্টলি রানিং একটা মাদি, আর এইগুলো হচ্ছে 2-3 ফেদার বয়সের ইয়াং কবুতর।
রানিং মাদি।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
কিভাবে দামগুলো চাচ্ছেন ভাই একটু বলেন তো?
ভাই, মাদিটা চাচ্ছি হলো 1500 টাকা, মাদিটা 1500 টাকা।
মানে ওই যে ওই মাদিটা নাকি? মাদিটা 1500 টাকা। আর এই যে এইখানে যে 3 পিস আরও আছে ভাই, হ্যাঁ জি, 3 পিস 2000 টাকা।
তিন পিস হচ্ছে আপনার 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এই একটা এবং এই দুইটা, এই 3 পিস হচ্ছে 2000।
কেউ যদি একসাথে 4 পিস নেয় মাত্র 3000 টাকা,
জি, মানে একসাথে নিলে 4 পিস 3000 টাকা ফাইনাল।
3000 টাকা। জি ফাইনাল।
একদম থাকবে 4 পিস একসাথে মাত্র 3000 টাকা।
এগুলো এই যে এই ঘরের বেবি একদম ফ্রেশ, এগুলো মল্টিং এ আছে তো এখনো ইয়া হয়নি, এগুলো ফ্রেশ, এই ঘরের বেবি সব এগুলোর বেবি,
আচ্ছা আচ্ছা, এই বাকি এই তিনটা হচ্ছে এই দুইটার বেবি। আচ্ছা, এই রানিং জোড়ার বাচ্চা হলো এই 3 পিস। তো কারো পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাত্র 3000 টাকায় এই 4 পিস কবুতর পাচ্ছেন আপনারা, তার ভিতরে রানিং একটা মাদি আছে। মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আইসবার দামাসিন আরও একটা জোড়া দেখাচ্ছি এখানে। তবে এখানে যে দুইটা দেখতেছেন জোড়া না, সরি, দুইটা হচ্ছে নর, একই ঘরের বাচ্চা ছিল, দুইটাই নর হয়েছে।
একই ঘরের বেবি
আর বর্তমানে 10 নম্বর ফেদার রানিং চলতেছে, এই যে একদম দেখাই যাচ্ছে 10 নম্বর ফেদার রানিং চলতেছে। আমি একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখেন অলরেডি কিন্তু 10 নম্বর ফেদার এই যে চলতেছে।
কমপ্লিট
হ্যাঁ, এটা এগুলো একদম ফুললি অলরেডি কিন্তু এখনই মানে জোড়া দেওয়ার মতন বয়স হয়ে গেছে গা।
রানিং কবুতর। হ্যাঁ, দেওয়ার সাথে জোড়া নিয়ে নেবে।
জি জি, তো চাইলে আপনারা এই সিঙ্গেল নরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই সিঙ্গেল নরগুলো কয় টাকা পিস থাকবো?
1000 টাকা করে ভাই পিস, পিস
1000 টাকা করে পিস থাকবে। আচ্ছা আচ্ছা। আর যদি কোনো ভাই বন্ধু দুই পিস নর একসাথে নেয় ভাই, তাদের জন্য একটু কম রাখবেন না?
1800 টাকা।
1800 রাখবেন নাকি?
জি, ফাইনাল 900 টাকা করে পিস।
ফাইনাল 900 টাকা করে পড়তেছে নাকি? 1800 টাকা একদম থাকবে দুইটা নর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল নরগুলো সংগ্রহ করে নেবেন। তো সম্মানীয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আপনাদেরকে দেখালাম, বাচ্চা সহকারে চমৎকার ডিম সহকারে বসা এই কবুতরগুলো। যদি আপনাদের কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আবার বলতেছি, ভাই কোনো ব্যবসায়ী না, একজন শৌখিন খামারি, শখ করে এই কবুতরগুলো বাসার একটা ফ্ল্যাটের ভিতরে পালতেন। তো এখন খাঁচাগুলো সহ এই চমৎকার কবুতরগুলো কিন্তু সেল করে দিবে।
ডিম বাটি মাটি যা আছে
ডিম, বাটি, খাবার পানির বাটি যা আছে ভাইয়ের কাছে, এগুলার সাথে আনুষ্ঠানিক সব কিছু কিন্তু আপনারা পাবেন।
কেউ যদি একসাথে নেয় আমরা আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখবো, কমায় রাখবো।
আরও কিছু কমায় রাখবেন। এগুলো একটু দামগুলো জানাই আপনাদেরকে বা বিস্তারিত বলি। এখানে 4 খোপের খাঁচা আছে হলো তিনটা,
নতুন খাঁচা, চার তিনটাই নতুন খাঁচা।
তিনটাই নতুন খাঁচা, 4 খোপের। এগুলো হচ্ছে 18-24 সাইজ।
18-24।
18-24 সাইজের মোট তিনটা খাঁচা আছে, 3 4 12 খোপ আছে।
জি,
যদি কারো এই খাঁচাগুলো লাগে, আপনারা এই খাঁচাগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। খাঁচাগুলো ভাই কেমনে কি দাম দিচ্ছেন?
1000 টাকা করে পিস ভাই।
1000 টাকা করে পিস থাকবে। 3 পিস খাঁচা মাত্র 3000 টাকায় পাচ্ছেন, 3000 টাকা 12 খোপ পাচ্ছেন আর কি।
জি জি, নতুন খাঁচা একদম।
4 খোপের খাঁচা, এগুলো নতুন খাঁচা ভাই সংগ্রহ করে কিনছেন। যদি কারো এই খাঁচাগুলো লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কেউ যদি তিনটা একসাথে নেয় 300 টাকা ছাড়, 2700 টাকা।
মাত্র 2700 টাকা, মানে একসাথে 3 পিস নিলে 2700 টাকা, সেক্ষেত্রে 900 টাকা করে পড়তেছে।
জি, 2700 টাকা, 900 টাকা করে। আর উপরে দুইটা আছে ছোট, এটা আমার অর্ডার দিয়ে করা নিজের, এটা পাখির খাঁচা মূলত।
আর দুইটা সিঙ্গেল খাঁচা আছে উপরে। আচ্ছা আচ্ছা, ওটা পাখির খাঁচা। আচ্ছা আচ্ছা, এটা পাখির খাঁচা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটাও সেল করবো।
এই খাঁচাটাও তো সেল করবেন। এই খাঁচাটা কয়টা রাখবেন?
এটা 300 টাকা, এটা 200 টাকা।
300 টাকা। আর এই যেখানে সিঙ্গেল, আর এটা হলো 200 টাকা।
জি
মানে এই সিঙ্গেল 2 পিস পাচ্ছেন 500 টাকায়।
জি
একটা হলো পাখির খাঁচা আর একটা কবুতরের খাঁচা।
জি
2 পিস পাচ্ছেন 500 টাকায়। আর এগুলা 900 টাকা করে খাঁচাগুলা ভাই রাখবেন, 4 খোপের এক খাঁচা।
জি
তো যাই হোক, পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার কবুতরগুলোর জন্য এবং খাঁচাগুলোর জন্য। খামারে যা আছে গটি বাটি সব সবাই ভাই দিয়ে দিব।
জি।
একসাথে কবুতর সহ খাঁচা সহ যদি কেউ নেন সেক্ষেত্রে ভাই আরও কম রাখবেন।